হাই গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। প্রতিবারের মতো আজও আপনাদের সামনে নতুন একটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন। সো কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক।
সো আজকে আলোচনা করব কিভাবে জিপি সিমের মিনিট চেক করবেন। জিপি সিমের মিনিট চেক করার জন্য প্রথমেই আমরা আমাদের ডায়াল প্যাডটি ওপেন করব। আমরা ছোট্ট একটি কোড ডায়াল করব। কোডটা আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। কোডটি হচ্ছে *121*1*2#। আমি আবার বলছি, *121*1*2# দেওয়ার পর আপনারা ডায়াল করবেন। জিপি থেকে একটি মেসেজের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে আপনাদের মিনিট কত মিনিট অবশিষ্ট আছে। আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি আমার ফোনে একটি মেসেজ চলে আসছে এবং মেসেজের মধ্য দিয়ে তারা জানিয়ে দিয়েছে যে আমার অবশিষ্ট কত মিনিট এবং কত এমবি আমার রয়েছে।
সো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের কাছে আমাদের এই ছোট্ট ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার সুন্দর একটি কমেন্ট করে যাবেন এবং পরবর্তী নতুন নতুন ভিডিওর আপডেট পেতে তা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।